হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে লালা নিয়ে একটা অসাধারণ ভিডিও নিয়ে আসলাম। আজকে উইন আমাকে মারতেই পারবে না, দেখতেই পাবেন। হচ্ছে আমরা স্টার্ট করে দেই আমাদের হাইলাইটগুলো, আমরা হাইলাইটগুলো শুধু দেখাবো। Let's go. প্রথমে দেখুন এখানে ফাইট হইতেছে and আমি এসে গেছি। দেখা যাক কয়টা কিল করতে পারি। ওদের উইনকে ধরবো, উইনের উপর আলটিমেট দিলাম, বাট উইন পালাই গেছে, উইন is dead. তারপর ওদের তেরিসলাকে ধরবো, তেরিসলা পালাই, ও নো, আমাকে টান দিয়ে দিচ্ছে শালা, সমস্যা নাই, কাম ব্যাক হবে, কাম ব্যাক হবে, জাস্ট ওয়েট। ওকে, তেরিসলা ফাইট শুরু করে দিয়েছে। ওদের তেরিসলা will be dead. তেরিসলা flicker মেরে চলে গেছে, বাট সমস্যা নাই, ধরতেছি, ওয়েট। আসো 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 ব্রাদার, আমার রেঞ্জ বেড়ে গেছে, আসো। এখানে লর্ডের এই জায়গায় ফাইট হইতেছে, দেখি কয়টা কিল করতে পারি। তেরিসলাকে ধরো, Terizla will be dead. Yes, ওদের নাতানকে মারতে সক্ষম হয়েছে আমাদের টিম। এবার ওদের তেরিসলাকে ধরা উচিত ছিল, বাট ওদিকে ইন আছে, ইনকে ধরতে হবে। ইনকে ধরো, Yin will be dead. Yes, ইনকে মারতে পেরেছি আমি। ওকে, let's go, দেখা যাক। ওকে মারতে অসম্ভব, ও শালায় খুব সেভে খেলতেছে। ধরো ধরো ধরো, তেরিসলা আসছে, তেরিসলাকে ধরো, তেরিসলাকে মারতে পারবো ইনশাল্লাহ। ওদিকে নাতান আসছে, OP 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 OP, দারুন দারুন দারুন। ওদের ফ্র্যাঙ্কোকে মেরে দিতে পেরেছি। যে আসবে সেই মরবে ভাই। এখন মোটামুটি ভালো ড্যামেজ দিতেছে লেলা। নাতান ডেড। দেখা যাক কয়টা কিল করতে পারি আর এমভিপি হতে পারি কিনা। Let's go. আমরা পুশ দিয়ে দেই, পুশ দিয়ে দেই, let's push, push দিয়ে দেই। তেরিসলা আসতেছে, তেরিসলাকে মারবো। ওয়েট, আমি পিছনে থাকি, কারণ আমি মেন ড্যামেজ ডিলার, আমার খুব সাবধানে থাকতে হবে। আমাদের রুবিকে ধরে নিয়েছে, বাট ওদেরকে মারতে পারবো ইনশাল্লাহ। ও নো, ড্যামেজ দেওয়ার আগে শালারা আমাদের কিন্তু ট্যাঙ্ক নেয়, তারপরেও দেখুন আমরা উইন হয়ে যেতেছি। আমাদের রুবি আছে, রুবি ট্যাঙ্কের কাজ করতেছে।
ওকে, ওরে বাইর হও ভাই, বাইর হও। এবার ইন আমাকে ধরে ফেলেছে, ইনকে আমি মারবো। Yin, you are dead, you are dead. Yin পালাইতেছে, in যদি আমাকে অ্যাটাক করতো তাহলে আমাকে মারতে পারতো, বাট ও পালাইতেছে। ও শেষ, দারুণ বাঁচতে পারছি ভাই। এবার ধরো ওদের ইয়াকে। ওকে, দারুণ দারুণ দারুণ, আমাদের টিম কিন্তু দারুণ খেলতেছে। অ্যান্ড আমি পিছন থেকে অ্যাটাক দেবো, শুধু মাঝখানে থাকাই ভালো, পিছনে না থেকে। ও নো, অ্যাটাক দিতেছে আমাদের উপর। ধরো ধরো ওদের নাতানকে, ওদের কে উইন হওয়ার সম্ভাবনা হয়ে গেছে, বা আমরা কিন্তু উইন হওয়ার সম্ভাবনায় আছি এখন। ম্যাচ কিন্তু শেষের দিকে, ওদের জাস্ট বেসটা ভেঙে দিলেই পারবো ওদের। ওকে, ধরো ধরো ফ্র্যাঙ্কোকে, Franco is dead. Oh no, ওদিকে উইন আসতেছে, ইন আবার ধরছে আমাকে, ইনকে মারবো এবার আমি উল্টো। Yin, you are dead. Yin আমাকে মারতে যে ও নিজেই মরে গেছে। অ্যান্ড এবার
Killing spree.
ওকে কে আসে দেখো। ওকে, এবার ওদের নাতান আছে, নাতান ডিস্টার্ব করবে, নাতানকে আগে মারতে হবে না। ও নো, ও নো, আমাকে টান দিয়ে দিচ্ছে শালার। ওকে, আমরা আবার এটাকে চলে যাই। এবার ওদের ফ্র্যাঙ্কোকে ধরি, ফ্র্যাঙ্কো is dead. এবার আসছে ওদের উইন, উইনের শেষ, ইন শেষ। এবার ধরো ওদের। ওকে, আমরা এবার অ্যাটাক দিয়ে দিলে আমরা জিতে যাব। ওকে, বেজ অ্যাটাক দাও, বেজ অ্যাটাক দাও, বেজ অ্যাটাক দাও। ওকে, আবার আসছে Franco, Franco will be dead. Yes ভাই, ড্যামেজ দেখছেন লেলা লেট গেমে যে ড্যামেজ কীরকম দেয় ওদের। ওকে, ওদের বেসে অ্যাটাক দিলেই শেষ, the match is end. আশা করি গাইস ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানান কী ধরনের ভিডিও চান। ওকে, আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। গুড বাই, খুদা হাফেজ।